তো বন্ধুরা আজকে কি কি এনেছি তোমাদেরকে দেখাবো। একটু আগে আমি গেছিলাম মানে একটা সাজু মানে কসমেটিকের দোকানে গেছিলাম, ঠিক আছে। কি কি এনেছি সেটা তোমাদেরকে দেখাবো আজকে, ঠিক আছে। তোমরা একটুখানি দেখো আমি কি কি এনেছি সেটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এই টিপটা আমি তুলে ফেলে আর একটা টিপ লাগাবো। প্রথমে দেখাচ্ছি, অনেক কিছু এনেছি দেখো, এগুলো সব ঢালি এইখানটায়, ঠিক আছে, না ঢাললে বুঝতে পারবে না। অনেক কিছু এনেছি দেখাচ্ছি। যাক উড়ে আগে উড়ে গেল। এই দেখো দুটো টিপের পাতা, ঠিক আছে, ভালো করে দেখো, দুই কালার মানে এক কালারে একটা ছোট একটা বড় টিপের পাতা, দুটো গেল একটা। আর এটা এনেছি মানে মুখ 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 পরিষ্কার করার জন্য, ঠিক আছে, কালো হয়ে গেছি তো তার জন্য এটা লাগাবো, যাতে মুখ পরিষ্কার করলে মানে মুখটা একটু সুন্দর হবে, তার জন্য এটা এনেছি। আর এইটা এনেছি দেখো, এটা এনেছি চা খাওয়ার জন্য, ঠিক আছে, মানে চা ছেঁকার জন্য এই ছেঁকনিটা এনেছি। আর আর একটা জিনিস এনেছি, সব থেকে দামি জিনিস আর কি, যেটা বলে এটা, এটা দেখি লাগিয়ে দেখি কেমন হয় তারাও, ঠিক আছে, লাগাচ্ছি একটুখানি তারাও। আর এটা এনেছি মানে মুখটা একটু খসখসা ভাব তো, তার জন্য এটা নিয়ে আসলাম। এটা হচ্ছে অ্যালোভেরা জেল, মানে এটা লাগা আমি লাগাইনি এখন, আমি যদি দেখি লাগালে কেমন হয় তারপরে তো বুঝতে পারবো যে কেমন লাগে লাগানোর পরে, ঠিক আছে। এখন একটুখানি লিপস্টিকটা লাগাবো। বাবা ভেঙে যাচ্ছিল এখনই তো, পটপট করে উঠছে, ঠিক আছে। কি করে খুলবো দাঁড়াও একটু চেষ্টা করি, এই ফোনটা এখানে বাঁধাই, নাহলে হচ্ছে না, ফোনটা না বাঁধালে আর হচ্ছে না, বুঝছো। এখানটায় ফোনটা একটু লাগাই, মানে এসে মানে স্ট্যান্ডে একটু ফোনটা লাগানোর পরে লাগাচ্ছি, কেমন দেখাচ্ছে তোমাদের দেখাচ্ছি। হয়ে গেছে। ফ্যান চলছে তো, জানি না কেমন হবে, জানি না, ফ্যান চলছে, শব্দ হচ্ছে ফ্যানের কিন্তু। বলো আর একটা টিপ করবো, সেটা পরে নেই, পরেছি কিন্তু সব ঠিক আছে, কিন্তু কানটা খালি, ঠিক আছে, কানটায় মানে কানে কানে তাটা দিতে হবে, আবার ভরে রাখি নাহলে হারাই যায়, পাই না, খুঁজে পাই না, ঠিক আছে। এই ও আরেকটা আরেকটা জিনিস লাগাবো, কারণ এটা এটা হচ্ছে না লাগালে বুঝতে পারছি না কেমন লাগে, দেখি একটু লাগিয়ে দেখি।
দারুণ দারুণ লাগিয়েছি কিন্তু। এবার কেমন লাগছে দেখতে? পেঁচার মতো, তাই না? পেঁচা পেঁচার মতো লাগছে এখন, বুঝছো? পেঁচা পেঁচা লাগতেছে, তাই না বলো? বুকে জলে চিতার আগুন, মনে বড় ব্যথা, কিসের ভালোবাসলাম বন্ধু, এই ছিল ভরসা। ঠিক আছে, সইতে পারি না গো বন্ধু গো প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাজবো না আর ডুইবা গেল বেলা। আরে সেই গান গাচ্ছি কিন্তু আমি, ঠিক আছে। এক হাতে হবে, হ্যাঁ হয়ে গেছে। দেখো এক হাতে ক্যামেরা এক হাতে কাজ, বুঝছো? দেখ হয়ে গেছে, ঠিক আছে। ফ্যানটা একটু বন্ধ করে দিই, ফ্যান বন্ধ করে দিলাম। এবার দেখো কেমন লাগছে আমাকে, এবার বলো। আর ফ্যানের মধ্যে মানে শব্দটা শুনতে পাচ্ছিলাম না, মানে শব্দটা সহস শব্দ হবে তো, তাই শোনা যাচ্ছিল না, ঠিক আছে। একটা জিনিস ভুলে গেছি নাকি? না ভুলিনি, একটা জিনিস বানিয়েছি, খাওয়া যাবে কিনা জানি না। দেখো এটা বানিয়েছি, এটা জানি না শক্ত শক্ত হয়ে গেছে অবশ্য, খাওয়া যাবে, রেখে দিই এখানটায়। সেই আমাদের কাছে আম ছিল, সেই আম দিয়ে আমটা গুলিয়ে ওটাকে ইয়ে করেছি, মানে আম সত্য বানিয়েছি, ঠিক আছে। আর কালকে তো ভিডিও দিতে পারিনি, ঠিক আছে, কালকে কিন্তু ভিডিও দিতে পারিনি, তা আজকে ভিডিওটা যাচ্ছে, তোমরা মন দিয়ে দেখো, বুঝতে পারছো? মন দিয়ে ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগবে। আর যারা যারা বন্ধুরা, একটা কথা তোমাদের, যারা যারা আমার পাশে আছো, ঠিক আছে, সবাই আমার পাশে থেকো। এটা হচ্ছে অনেক অনেক কথা তোমাদের মানে বলার আছে, ঠিক আছে, বলতে পারছি না, মানে সব সব কথা তো সবসময় বলা যায় না, অনেক কথা বলা আছে তা বলতে পারছি না আমি, ঠিক আছে। তা তোমরা একটু কষ্ট করে ভিডিওগুলো দেখো আর আমার পাশে থেকো। দেখো তোমরা যদি আমার পাশে না থাকো, ঠিক আছে, খুব কষ্ট পাই, বুঝতে পারছো? হুম, একদম মন থেকে কথা বলছি, বুঝতে পারছো? একদম মন খুলে কথা বলছি কিন্তু। তা আবার অন্য কিছু মনে করো না যে আমাদেরকে রিকোয়েস্ট করছে, ঠিক আছে। দেখো এটার পর আবার এটা লাগাই দিলাম, মানে মাথাটা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে, বুঝতে পারছো? এটা দিলে কেমন লাগে দেখি তো, এটা এটা ভালো। আর এটা লাগানোর পরে মুখটা না একদম তেলতেলা তেলতেলা ভাব, ঠিক আছে। দেখো আর মানে তেলতেলা মানে কি হয়েছে বলো তো, সারাটা দিন রোদে থাকি, ঠিক আছে, রোদে মানে মাঠে মাঠে যেতে হয় তো, সারাদিন রোদে থাকি, ওই জন্যে ছাগল, দেখো একটা নতুন খবর দিচ্ছি তোমাদের, ছাগলের বাচ্চা হয়েছে আমাদের, ঠিক আছে। ছাগলের বাচ্চার হচ্ছে একুশ দিন হয়ে গেলে নাড়ু দেবো, হ্যাঁ। তোমরা যারা যারা নাড়ু মানে ছাগলের দুধের নাড়ু যারা যারা ভালো খাও, ঠিক আছে, সবাইকে তিন নেমন্তন্ন। মানে তিনটে ছাগলের আটটা বাচ্চা হয়েছে, তার জন্য ছাগলের নাড়ু দেবো, বুঝছো, ছাগলের দুধের নাড়ু দেবো আর কি। তোমাদের সবাই নেমন্তন্ন কিন্তু, ঠিক আছে, সবাই আসবা, এসে নাড়ু নাড়ু টাড়ু খেয়ে যাবা। হয়তো অনেকে ছাগলের দুধ খাও না, কিন্তু ছাগলের দুধ খাওয়া খুব ভালো, বুঝতে পারছো। আর আমাদের আমরা খাই, একটা গল্প আছে ছাগলের দুধের, হ্যাঁ, মানে বললে হাসি পায়, না বললে না বললে পাচ্ছি না কিন্তু। হুম, খুব সুন্দর একটা কথা, তোমরাও হাসবা, মানে বলতে নেই তাও বলি, মানে হাসি পাচ্ছে, এখন হাসি পাচ্ছে। মানে আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছে, ঠিক আছে, তখন আমরা দুজনে গেছি, আমার বর আমি গেছি আমাদের বাড়িতে। এবার তো সত্যি সত্যি দেখো, এবার আমাদের বাড়িতে তখন চার পাঁচটা ছাগল ছিল, বড় একটা ধাড়ি ছিল, অনেক বড় একটা মেয়ে ছাগল ছিল, ঠিক আছে, তিন চারটে করে বাচ্চা হতো। এবার অনেক দুধ হতো, ঠিক আছে, ছাগলটার পাঁচ ছয়শো করে দুধ হতো। তারপরে সেই দুধটা মানে আমার মা দুধটাকে বের করেছে, ঠিক আছে। এবার টেনে টেনে বের করার পরে তা অনেকটা দুধ হয়েছে যখন, তখন মনে করে কি তাহলে এক কাজ করি, হচ্ছে মিষ্টি বানাই, ঠিক আছে। মানে বাবা আর মা যুক্তি করে কি করেছে, সেই ছাগলের দুটোকে পুরো জ্বালিয়েছে, হ্যাঁ, জ্বালানোর পরে তারপরে সেই ওই ছানাটা ছানা বানিয়ে ছানা বানিয়ে আর ময়দা দিয়ে ওটাকে ভালো করে ছেনেছে, ঠিক আছে, ছেনে ছেনে মানে জামাইকে মিষ্টি খাওয়াবে, বাড়িতে বানিয়ে খাওয়াবে, ঠিক আছে। কেউ কিন্তু মানে আমি কিন্তু হাসির কথা বলছি কিন্তু, ঠিক আছে। এবার জামাইকে মিষ্টি বানিয়ে খাওয়াবে। এবার তারপরে কি করেছে, ঠিক আছে বানাও, চিনি ফিনি সব মানে চিনি মিষ্টি দোকানে যা যা করে রস ফস সব বানাইছে, ঠিক আছে। বানানোর পরে এবার সেইগুলো গোল গোল করে করে ওইটাকে ওর মধ্যে দিয়েছে। দেওয়ার পরে এইবার হচ্ছে সেই মিষ্টি কী হয়েছে, শক্ত, ঠিক আছে।
মানে ওর ময়দা দিয়েছে তো, ময়দা দেওয়ার জন্য মিষ্টিটা না শক্ত হয়ে গেছে, ঠিক আছে। এইবার তাহলে বোঝো জামাইরে মিষ্টি খাওয়াবে, হ্যাঁ বাবা সেই মানে ছাগলের দুধের ছানা করে নিয়ে মিষ্টি খাওয়াবে, সেই সেটা গেছে শক্ত হয়ে। তারপরে এবার আমার কয় কি দেখ তো হচ্ছে বাবা বলে কি দেখ তো খাওয়া যায় নাকি, এবার সেটাকে দেখি কি শক্ত শক্ত মধ্যে, হ্যাঁ মিষ্টির মতো আর হয়নি, আর মানে দেখতে হয়েছে মিষ্টির মতো কিন্তু ভিতরে মানে মিষ্টিটার ভিতরে শক্ত হয়ে রয়েছে, ঠিক আছে, ময়দার জন্য। তা মানে সব কাজ কি সবার সবার দ্বারাই হয়? তা বন্ধুরা মানে আজকে দেখো সত্যি কথা বলতে, একদম সত্যি বলছি, আজকে আমার বাবা তো বেঁচে নেই, হ্যাঁ, কিন্তু সেই মানে বাবার সেই স্মৃতিটা না এখনও ভুলতে পারিনি। সেই মানে ছাগলের দুধের মিষ্টি, হ্যাঁ খেতে জামাই জামাই হাসবে না কানবে না কি করবে, মানে সত্যি এই গল্পটা গল্প না, এটা একদম বাস্তবে কথা বলছি, আমাদের বাড়ির ঘটনাটা বললাম তোমাদেরকে, ঠিক আছে। এরকম যদি মানে শ্বশুর আর শাশুড়ি পাও, ঠিক আছে, জামাই আদর করার জন্য, মানে দারুণ মজা কিন্তু। আর হাসতে হাসতে পুরো আমি বলি কি ও বাবা তুমি কি করছো, এটা খাওয়া যায়, এরকম শক্ত তা খাওয়া যায়? হ্যাঁ আমি বাবারে বলছি, সত্যি হাসতে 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 না মানে আমরা সবাই মানে এতটা ফ্রি ছিলাম, আমি বাবা মা তারপরে তোমার হচ্ছে আমার বাড়িওয়ালা, মানে সত্যি এতটা ফ্রি, তোমাদের মন খুলে আজকে কথা বললাম, কিন্তু এরকম কথা কিন্তু আমি কোনোদিন বলিনি। দেখো আমার মানে মানে অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তবু তোমরা একটু মন দিয়ে গল্পটা শোনো, মানে সত্যি ভালো লাগে এরকম কথা না, মানে শুনতেও ভালো লাগে বলতেও ভালো লাগে। মানে সেই যে হাসি, এখনও বাবার স্মৃতি এখনও বলতে পারিনি, ছাগলের দুধের মিষ্টি, ঠিক আছে। দেখো ঘেমে কি হয়ে গেছে এটা মাখার পরে। সত্যি আমার বাবার কথা আজকে খুব মনে পড়ছে, খুব মানে সেই মিষ্টির কথা মনে পড়েছে। আর ওই মিষ্টির কথা মনে পড়লেই বাবার কথা মনে পড়ে যে বাবা আমাদের মানে ছাগলের দুধের মিষ্টি মানে মিষ্টি করে জামাইরে খাওয়াবে, ঠিক আছে। তা এখনও তোমার দাদা ভাই হাসে, আমি যদি বলি যে মিষ্টি খাবা তো, কচ্ছে কি না গো মিষ্টি আমি খাবো না, কারণ যে মিষ্টি আমার খাওয়াইছে, হ্যাঁ আমি আর মিষ্টি খাবো না, এরকম মানে আমরা হাসি রগরে কথা বলি, ঠিক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো তোমরা, এরকম করে আমার পাশে থেকো, ঠিক আছে। ভালো লাগে না তোমরা যদি পাশে না থাকো বন্ধুরা, কোথায় যাবো বলো, সত্যি বলছি কোথাও যাওয়ার জায়গা নেই, ঠিক আছে। সবাই পাশে থেকো, সবাই মানে আমার পাশে থেকো সবাই, ঠিক আছে। তো সবাইকে টাটা, আর বড় করছি না, অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। টাটা সবাইকে।